মিরপুরে মেহেদী হাসান মিরাজ, সময়টা খুব নির্ভার, কারণ তিনি যে বিশ্বকাপে নাই, তার জায়গায় যারা খেলছেন তারা তো বাংলা সমর্থকদের মন নিয়ে টানা হেঁচড়া করছে। ভাবুন তো ভাগ্যের কি নির্মম পরিহাস, ভক্তরা মিরাজকে খুব মিস করছে, অথচ মিরাজ মাঠে নাই। এই তো কদিন আগেই মিরাজ টি টোয়েন্টি দলেও থিতু হয়েছিলেন, তার দারুণ অফ স্পিনের সাথে কার্যকরী ব্যাটিং। মিরাজের সবচেয়ে বড় গুণ যে কোনো পজিশনে ব্যাটিং করার সক্ষমতা রাখেন। ওপেনিংয়ে নেমেও মিরাজের ব্যাটিং তাণ্ডব দেখেছে ভক্তরা। যখন লিটন সৌম্যরা ধুঁকছেন ব্যাট হাতে, তখন মিরাজ তো হতে পারত সমাধান। গুঞ্জন আছে এই বিশ্বকাপ শেষে টি টোয়েন্টি থেকে অবসর নেবেন সাকিব আল হাসান। তার বিকল্প কে হবে? মিরাজকে তো প্রস্তুত করতে হবে সাকিবের বিকল্প হিসেবে, কারণ মিরাজ ছাড়া আর কেউ নেই যে পূরণ করবে সাকিব আল হাসানের জায়গা। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে জায়গা না পাওয়ার হতাশা ভুলে বৃহস্পতিবার মিরপুরে অনুশীলন করেছেন মিরাজ। ব্যাটিং বোলিং সবই করে নিজেকে প্রস্তুত রাখছেন। নিশ্চিতভাবে বিশ্বকাপ দলে না থাকার বেদনায় পুড়ছেন এই অলরাউন্ডার। তাই হয়তো মিরাজের এই নিঃসঙ্গ পথ চলা। নিজেকে ঝালিয়ে নিয়ে আরও শানিত করে মিরাজ হয়তো করছেন ফেরার পণ। মিরাজের এই প্রস্তুতির হয়তো আরও একটা কারণ আছে। আপাতত যেহেতু বিশ্বকাপ স্কোয়াডে নেই, তাই বিশ্বকাপের পর পাকিস্তান সফরে দুটা টেস্ট খেলতে যাবেন মিরাজ। টেস্টে অবশ্য এখন পর্যন্ত অটো চয়েস এই অলরাউন্ডার, তাই হয়তো লাল বলের প্রস্তুতি শুরু মিরাজের। পাঁচ দিনের খেলায় মিরাজের অফ স্পিন বাংলাদেশের অন্যতম শক্তি। তার স্পিন ঘূর্ণিতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো বড় দলগুলো কুপোকাত হয়েছে একাধিকবার। টি টোয়েন্টি বিশ্বকাপে দলে না থাকা ক্রিকেটাররা যারা পাকিস্তান যাবেন টেস্ট খেলতে, তাদের প্রস্তুত করতে বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে ডাকা হবে। পঁচিশ মে থেকে শুরু হচ্ছে টাইগার্সের এবারের ক্যাম্প। সেখানে মিরাজ, মুশফিক, তাইজুল, জয়, জাকির, খালেদ, সাদমান, দীপুর মতো ক্রিকেটাররা প্রস্তুত করবেন নিজেদের। জাতীয় দলের পাকিস্তান সফরের আগে এ দল যাবে পাকিস্তানে। পাকিস্তানের হার্ড পিচ আর কন্ডিশনের সাথে মানিয়ে নিতে মিরাজদের এ দলের সাথে পাকিস্তান পাঠানোর কথাও ভাবছে বোর্ড। তবে প্রস্তুতি আপাতত টেস্টের জন্য হলেও ভবিষ্যতে মিরাজের মতো এমন প্রতিভাকে টি টোয়েন্টি দলেও দেখতে চান ভক্তরা। নিশ্চিতভাবে মিরাজের চাওয়াটাও একই। ওয়ানডে আর টেস্টের অপরিহার্য মিরাজকে ভবিষ্যতের কথা ভেবে টি টোয়েন্টিতেও সুযোগ দেবার দাবিটা যৌক্তিকই বলতে হবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, কবির এই লাইন দুটি এখন মিরাজের পাথেয় বলাই যায়। তাই হয়তো মিরাজের এই সংগ্রাম, নিঃসঙ্গ পথ চলা, বন্ধুর সেই পথে বিসিবি কতটুকু আছে সেটা পরিষ্কার করে বোঝা না গেলেও মিরাজ ভক্তরা যে তার পাশে আছে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জন্য হাহাকার দেখলেই বোঝা যায়। নিশ্চয়ই মিরাজের এই চেষ্টা ব্যর্থ হবে না। এবার না হলেও পরের টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পাবেন খুলনার এই ক্রিকেটার।